বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমাদের এই চ্যানেলে আসার জন্য। তো আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে ছিয়াত্তরটি পদে কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। এটার লাস্ট ডেট, অ্যাপ্লাই করার লাস্ট ডেট হচ্ছে ষোলোই মার্চ দুই হাজার একুশ, অর্থাৎ এই সামনে ষোলো ষোলো মার্চ। তো কারিগরি শিক্ষা অধিদপ্তরের যে সার্কুলারটা, সে সার্কুলারটা আমরা দেখাবো সরাসরি। ছিয়াত্তরটি পদে কারিগরি শিক্ষা অধিদপ্তরের তিনটি তিনটি কারিগরি কলেজে এই নিয়োগটি প্রদান করা হবে, লোক নিয়োগ প্রদান করা হবে। তো সেই ক্ষেত্রে অনেক বড় একটি সার্কুলার, আপনারা আবেদন করতে পারেন। আবেদন ফি হচ্ছে একশো বারো টাকা এবং ছাপ্পান্ন টাকা। তো চলুন দেখা যাক আবেদনটা কি এবং কি কি বিষয়, কি কি পদের উপরে লোক নেওয়া হচ্ছে। চলুন যাই। আবেদন শুরু হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু এবং শেষ হচ্ছে, আবারও বলে দিই, শেষ হচ্ছে ষোলোই মার্চ দুই হাজার একুশ। এখানে আবেদনের লিঙ্কটা আমরা তুলে দিলাম। এখানে এই আবেদনের লিঙ্কটাতে ক্লিক করে আপনারা ঢুকে দেখতে পারবেন এবং অ্যাপ্লাই করতে পারবেন। ভালো করে দেখতে পাচ্ছেন আবেদনের লিঙ্কটি দেখুন, আমরা ডেসক্রিপশনে দিয়ে দেব। এখান থেকে আপনি চাইলে এখান থেকে আপনি সরাসরি ক্লিক করে যে আপনি আবেদনটি করতে পারেন। চলুন আবেদন নিয়োগ প্রক্রিয়াটি দেখি, সার্কুলারটি দেখি। এই যে দেখতে পাচ্ছেন, কারিগরি শিক্ষা অধিদপ্তর শাখা তিন প্রশাসন, অর্থাৎ এটা হচ্ছে আগারগাঁও শেরেবাংলা নগর, ঢাকা বারোশো শূন্য সাত। এখান থেকে সার্কুলারটি দেওয়া হয়েছে। আর সার্কুলারের ডেটটা দেখতে পাচ্ছেন যে চোদ্দোই ফেব্রুয়ারি চোদ্দোই ফেব্রুয়ারি দুই হাজার একুশ খ্রিস্টাব্দ। আচ্ছা, তো এখানে দেখুন খুব সুন্দর করে লেখা আছে কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীন চারটি ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল কলেজের শূন্য পদে অস্থায়ী রাজস্ব খাতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণে বিপরীতে যোগ্যতা, অভিজ্ঞতা এবং সম্পন্ন বাংলাদেশ বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। সুতরাং সার্কুলারটি ভালো করে দেখে চলুন। এই যে অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান পদে চারটি, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো লাইব্রেরি অর্থাৎ সায়েন্স, লাইব্রেরি সায়েন্স স্নাতক বা সম্মানের ডিগ্রি থাকতে হবে, অথবা এগুলো যোগ্যতা থাকলে আবেদনটি করতে পারবেন। এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপরে দুই নম্বরে দেওয়া আছে প্রধান সহকারী চারটি পদে, হিসাব রক্ষক চারটি পদে, স্টোর কিপার, এটা এটা হচ্ছে কোন বিশ্ববিদ্যালয়তে প্রতিষ্ঠান স্নাতক বা ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার পরিচালনার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। এটা সকল জেলায় আবেদন করতে পারবে। ক্যাশিয়ার পদে তিনটি নেওয়া হচ্ছে, গ্রেড হচ্ছে ষোলো, স্টোর কিপারেও ষোলোতম গ্রেড। আচ্ছা, ইলেকট্রিশিয়ান নেবে চারটি, কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার পদে ছয়টি, ক্যাটালগার তিনটি, বিএ বিএক্স অপারেটর তিনটি, ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট ছয়টি, ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট ষোলোটি, ল্যাব অ্যাটেন্ডেন্টস দুইটি, ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদার্থ এবং রসায়ন সাবজেক্টে যারা পড়াশোনা করেছেন সেই ক্ষেত্রে ছয়টি, ক্যাশ সরকার পদে হচ্ছে দুইটি। এগুলোতে যোগ্যতা শুধুমাত্র চেয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা পাস, অর্থাৎ এসএসসি পাস হলে হবে। যারা কারিগরি থেকে পড়েছেন, এসএসসি পাস করেছেন তারাও পারবে আবেদন করতে। মেসেঞ্জার, পিয়ন, বার্তাবাহক পদে তিনটি, অফিস সহায়ক, অফিস সহায়ক গ্রেড বিশতম গ্রেড, এটাতে ছয়টি, সর্বমোট ছিয়াত্তরটি। তো যাই হোক, আবেদন আপনারা এস এম এসের মাধ্যমে, টেলিটক সিমের মাধ্যমে এখানে আপনি পেমেন্ট করতে পারবেন। আর সেই ক্ষেত্রে প্রথমে আপনাকে অ্যাপ্লাই করে নিতে হবে অনলাইনে। তো যা হোক, কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিভাগীয় নির্বাচন বাছাই কমিটির সভাপতি ইনি নাম মাহমুদুল হক, যুগ্ম সচিব ও পরিচালক পিআইডব্লিউবিডিউ। তো এখান থেকে সার্কুলারটা হয়েছে, দেখতে পাচ্ছেন। সুতরাং বন্ধুরা চাইলে এটা অ্যাপ্লাই করতে পারেন এবং পরীক্ষা দিয়ে দেখতে পারেন। ধন্যবাদ সকলকে আমাদের চ্যানেলে থাকার জন্য এবং আমাদের ভিডিওগুলো উপভোগ করার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।